আম্মা বা'দ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলন আমরা আনুষ্ঠানিকভাবে এখনই শুরু করতে যাচ্ছি। আপনাদের সামনে আমাদের ডানে বামে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, একটু পরিচয় করে দেয়া জরুরি মনে করছি। আমার ডান পাশে যাকে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের দাওয়াত ও তাবলীগের বিশিষ্ট মুরব্বী, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা শাহরিয়ার মাহমুদ দামাত বারাকাতুহু উপস্থিত আছেন। আজকে এই গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনে ভিক্টোরিয়া পার্ক মাদ্রাসা মসজিদের মসজিদের মোহতারাম খতিব এবং মাদ্রাসার প্রিন্সিপাল বিশিষ্ট দায়ী হযরত মাওলানা মুফতি আমানুল হক দামাত বারাকাতুহু উপস্থিত আছেন, অ্যাডভোকেট মতিউদ্দিন আনোয়ার উপস্থিত আছেন, দুদক জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা জুবায়ের সাহেব উপস্থিত আছেন, আমাদের দাওয়াত ও তাবলীগের সাথী জনাব রুহুল আমিন সাহেব সহ উপস্থিত আমাদের এখানে গুরুত্বপূর্ণ অনেক মুরব্বিয়ান কেরাম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সামনে আজকের এই সংবাদ সম্মেলনের মূল বক্তব্য উপস্থাপন করছি আমি মুফতি কিফায়তুল্লাহ আজহারি, প্রিন্সিপাল, জামিয়াতুল মানহাল আল কওমিয়া, উত্তরা, ঢাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। টঙ্গী বিশ্ব ইজতেমা দুই হাজার ছাব্বিশ সম্পর্কিত তাবলীগ জামাত বাংলাদেশ শুরাই নিজামের সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ ও দায়িত্বশীলগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান ও ইসলামের দ্বারা সম্মানিত করেছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে তাবলীগে আমাদেরকে তাবলীগি ইজতেমা বান্ধব সরকার, প্রশাসনের সকল স্তরের কর্মকর্তা ও সকল শ্রেণীর ব্যক্তিবর্গ দান করেছেন, যার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা টঙ্গীর বিশ্ব ইজতেমাকে বিশ্বের মুসলিম উম্মার দ্বিতীয় মিলন স্থলে পরিণত করেছেন।
প্রিয় সাংবাদিক ও দায়িত্বশীলগণ, পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে দেশের সকল সাংবাদিক, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সকল দায়িত্বশীলগণ ইজতেমার মতো ধর্মীয় কাজের জন্য এত উৎসাহ ও ব্যক্তিগত অংশগ্রহণ করে বিশ্বের সকল মুসলমানদের মধ্যে ইজতেমার উদ্দেশ্য প্রচার করে থাকেন। ইজতেমা দ্বারা সাধারণ মানুষের ভিতরে হক কবুল করার যোগ্যতা পয়দা হয়, ফলে মানুষ ব্যক্তিগতভাবে দ্বীনি জিন্দিগি অনুসরণ অনুসরণের নিয়ত করে, যাহা মানুষকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি স্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পদ্ধতি তথা দ্বীন ইসলাম অনুযায়ী প্রত্যেক কাজ সম্পন্ন করতে সহায়তা করে। মানুষ নিয়ত করে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় তথা রাষ্ট্র পরিচালনা সহ সকল ব্যবস্থাপনার ভেতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত পদ্ধতি অনুযায়ী সকল বিষয় ভিত্তিক দ্বীনি জিন্দিগি অনুসরণ করবে। প্রিয় সাংবাদিক, প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়ার দায়িত্বশীলগণ, দাওয়াত ও তাবলীগের মূল উদ্দেশ্য হল পৃথিবীতে যত নজম বা ব্যবস্থাপনা রয়েছে সকল স্তরে দ্বীন তথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত জিন্দা করা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে তাবলীগ জামাতের কার্যক্রম দীর্ঘ সত্তর বছর যাবৎ চলছে এবং বিশ্ব ইজতেমা আটান্ন বছর যাবৎ হয়ে আসছে। হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি মদিনার চোদ্দ চোদ্দ শত বৎসর পূর্বের দ্বীনি দাওয়াত।